হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি শেয়ার করব গুজিয়ার রেসিপি। আমার মতো আপনারা কে কে গুজিয়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন দেখা যাক কি করে গুজিয়া বানাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়েছি সামান্য ঘি। ঘিটা দিয়ে এদিক ওদিক কড়াইতে কিন্তু একটু লাগিয়ে নেব, যাতে দুধটা দিলে নিচে লেগে না যায়। আর ঘিতে তো একটু গন্ধটা খুব ভালো আসে। দিয়ে দিলাম এক গ্লাস দুধ। দুধটা দিয়ে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আমি 4 থেকে 5 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে একটু চিনিটা গলতে দেব। এবার দেখে নিন, এক বাটি আমি মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। এবার দুধটা কিন্তু ফুটে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। তারপরে কিন্তু মিল্ক পাউডারটাও অল্প অল্প করে কিন্তু দিয়ে দিচ্ছি, দেখুন, আর মিশিয়ে নিচ্ছি। একবারে কিন্তু দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম দলা পাকিয়ে যাবে। সেই জন্য একটু সময় নিয়ে দুধটা আর মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। অনেকটাই ড্রাই হয়ে এসছে এবং সাইড থেকে যখন উঠে আসবে তখন মনে করবেন যে হয়ে গেছে। এবার প্লেটে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে হাতে ঘি লাগিয়ে নিয়ে দেখুন ছোট ছোট করে নিয়ে গুজিয়ার শেপে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আমি প্রথমের গুজিয়াগুলো একটু ছোট সাইজেরই করেছি, তারপরেরগুলো সবগুলো আমি বড় করেই করেছি। আপনারা আপনাদের সুবিধা মতো ছোট হোক বড় হোক যেরকমই হোক বানিয়ে নেবেন। এরকম গুজিয়া কিন্তু ঠাকুরের পুজোর জন্য বানিয়ে নিতে পারেন, বা ঘরে যদি কারোর খেতে ইচ্ছা করে তখন কিন্তু বানিয়ে নেওয়া যায়। খুবই সহজ আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমার এই গুজিয়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।